তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। এইবার একটু সেই গানটা গাই, যেই গানটি আপনাদের মতন প্রচুর মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। শ্রদ্ধেয় শ্যামল মিত্রের গাওয়া এই গানটি। ওনাদের তো প্রচুর প্রচুর জনপ্রিয় গান রয়েছে। আসলে আমরা কিছু গানকে না খুব কাছের করে নিয়েছি আর কিছু গান ভুলে যেতে বসেছি, কিন্তু সেগুলো খুবই জনপ্রিয়, মানে শোনা কমিয়ে দিয়েছি আর কি। তো সেখান থেকে তুলে আনা এই গানটি। আমি প্রথম যেখানে গিয়েছিলাম যে কোনো কোনো এক স্টেজে, তো ওখান থেকেই আপনাদের মতন প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। সেই গানটি আবার একবার আপনাদের সাথে শেয়ার করি। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জাল বোনা। এই যে পাখি গানে আনমনা, এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জাল বোনা। এই যে পাখি গানে আনমনা, এমনি করে রইবে তারা চিরদিন সেই তোমার এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। মনে মনে সেই কথা যে বাজে গুঞ্জরি, ফুল শাখে তারি ছোঁয়ায় ওঠে মঞ্জুরি। মনে মনে সেই কথা যে বাজে গুঞ্জরি, ফুল শাখে তারি ছোঁয়ায় ওঠে মঞ্জুরি। কোন সে মায়া নতুন পল্লবে, কার সে ছায়া ডাকে দুর্লভে। কোন সে মায়া নতুন পল্লবে, কোন সে মায়া নতুন পল্লবে, কার সে ছায়া ডাকে দুর্লভে। কোন সে মায়া নতুন পল্লবে, একটু ছোঁয়া রয় যে মিশে ভীরু মনে কোন আশায় এই পথে যাই চলে, ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যাই চলে, ঝরা পাতা যায় দোলে। এই পথে যায় চলে, ঝরা পাতা যায় দোলে। এই পথে যায় চলে, ঝরা পাতা যায় দোলে।
হ্যাঁ, সুন্দর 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 গানের সঙ্গে মনতোষ আমাদের সঙ্গে আছেন। আমরা শুনছি মনতোষ ভৌমিকের গান। হীরক জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ ঝিকুরিয়া বাণী বিদ্যামন্দিরে এই মুহূর্তে আমাদের সঙ্গে মনতোষ।
আমরা যারা মিউজিক নিয়ে রয়েছি, কাজ করছি, আর আপনারা যারা মিউজিক ভালোবাসেন প্রত্যেকেই, আমাদের কাছে এই বছরটি সত্যি খুব গর্বের, খুব আনন্দের। আমি এটা প্রত্যেকটা স্টেজেতেই বলে আসছি, আজও বলছি, কারণ এই বছর আমাদের বাংলারই একজন মানুষ, যিনি সারা ভারতবর্ষব্যাপী, তারও বাইরে প্রচুর প্রচুর সুনাম অর্জন করেছেন, তিনি আর কেউ নন, শ্রদ্ধেয় সলিল চৌধুরী। খুব বড় মাপের একজন মিউজিক ডিরেক্টর, যার জন্ম শতবার্ষিকী চলছে। সেই সূত্রে আমরা কলকাতায় প্রায় প্রোগ্রামেতেই ওনার গান গাওয়ার চেষ্টা করছি। আর এখন ওনারই একটি গান ওনাকে ডেডিকেট করবো ওনার গান দিয়ে, শ্রদ্ধেয় হেমন্তবাবুর গাওয়া, আর সাথে হেমন্তবাবুর কয়েকটি গান একটু কোলাজ করে আপনাদের সামনে প্রেজেন্ট করব।
আমি ঢুকবো বিপ্লব দা, আমি আর একটা দিকে ঢুকছি।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তা নিভে গিয়েছিল।
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। তুমি আছো আমি আছি তাই অনুভবে তোমারে যে পাই, তুমি আছো আমি আছি তাই অনুভবে তোমারে যে পাই, শুধু দুজনে এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে এই রাত শুধু যে গানে, এই ক্ষণ এ দুটি প্রাণে কুহু কুজনে, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার।
শোনো না, এটা ধরি।
নিভে গিয়েছিল নিজের ছায়ার পিছে, ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা, আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল। একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, কেমন গরম পড়েছে? না একটু ইয়ার্কি করছি, আসলে ভালোই ঠান্ডাটা পড়েছে, বোঝাই যাচ্ছে আপনাদেরকে দেখে। আর আমরা তো ঠান্ডা লাগিয়ে অবস্থা খুবই খারাপ। যাই হোক, শ্রদ্ধেয় মান্নাদের আরও একটি গান, একটু শক্ত গান, আর ওনার নিজেরই সুর করা পুলক বন্দ্যোপাধ্যায়ের কথায় একটি রোমান্টিক গান। আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি নেবে। আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম। জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। ও, জীবনে যা গৌরব হয়, মরণেও নেই পরাজয়। চোখের স্মৃতির মণিদীপ মনের আলোয় কভু কি নেভে? এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
দুজনেই দুজনাতে মুগ্ধ, দুজনার রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর। এর কাছে সর্বসুধা বেশি আছে মূল্য কি আর? ও, এর কাছে সর্বসুধার বেশি আছে মূল্য কি আর? অমর দেবতা সেও তার প্রেমের কাঙাল পেয়েছি ভেবে। এরই নাম প্রেম, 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 এরই নাম প্রেম।
হ্যাঁ, আমার শিল্পী বলছেন যে এই তো হয়ে গেল। না না, এখনো তো হওয়া অনেক বাকি আছে। অনেক সুন্দর সুন্দর গান আমরা উপহার নেবই নেব, আর জমিয়ে রেখেছে। হ্যাঁ, চলতে তো থাকবেই, চলতে থাকবেই। অনেক সুন্দর গানের ভাঁড়ার আছে, শিল্পীর কাছ থেকে একটা একটা আমরা ছিনিয়ে আনবই। হ্যাঁ, আমার হেড স্যারের রিকোয়েস্ট আছে, আমার শুভানুধ্যায়ের রিকোয়েস্ট আছে, একটু শুনিয়ে যেতে হবে শিল্পী।
তুমি ঢুকছো? না, আর দুটো।